নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার ছাব্বিশ সালের ভোট আসতে এখনো অনেকটাই দেরি, কিন্তু এর মধ্যেই এক প্রকার বলা যেতে পারে ভোটের দামামা কিন্তু বেজে গিয়েছে। আজ আমরা যে প্রসঙ্গে আলোচনা করব, এবারে ভোটের আগে কি রাষ্ট্রপতি শাসন জারি হবে বা কেন্দ্র কি এমন কোনো কড়া পদক্ষেপ নেবে যাতে পশ্চিমবঙ্গের নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ হয়? এই রাষ্ট্রপতি শাসন জারির প্রসঙ্গটা আবার সারফেসে চলে এসেছে। বিরোধী দলনেতা Shuvendu Adhikari MaheshTala তে গিয়ে রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছেন। উনি বলেছেন যে যদি রাষ্ট্রপতি শাসন জারি না হয় তাহলে এই MaheshTala বা এই এলাকার মানুষজন ভোট দিতে পারেনি, এরা গত নির্বাচনও ভোট দেয়নি দু হাজার চব্বিশে। চলুন আগে আমরা শুনে নিই শুভেন্দু ঠিক কি বললেন।
এখানে একটা ত্রাসের সন্ত্রাসের পরিবেশ রেখেছে। আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা বলতে না, বলবো না। আমি দেখতে এসেছি, দেখেছি। আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি। আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা, ওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে, আমি সেখানে প্রণাম করেছি। কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা একশো তেষট্টি ধারা, একশো তেষট্টি ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতা আমি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো, রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে, তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে। আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে।
আপনারা শুনলেন শুধুমাত্র জনগণের দাবি বলে উনি থেমে থাকেননি, সেই সঙ্গেও উনি কিন্তু এই রাষ্ট্রপতি শাসন দাবি নিজেও তুলেছেন। দেখুন, রাজনৈতিকভাবে বিজেপি আগেও বহুবার ভাবে বহুভাবে এই রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছে, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার ক্ষমতায় আসার পর তারা মণিপুর ছাড়া কিন্তু এখনো কোথাও রাষ্ট্রপতি শাসন তারা জারি করেনি। যতই এই বিরোধীরা তাদের সংবিধান বিরোধী, অগণতান্ত্রিক, নানা সকাল বিকাল নানা তাদের সম্পর্কে কথা বলুক, কিন্তু রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে কিন্তু এখনো আমরা দেখেছি যে এই সরকার মণিপুর ছাড়া কোথাও রাষ্ট্রপতি শাসনে জারি করেনি। তাহলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি হবে? এটা ঠিক। দেখুন, ওয়েস্ট বেঙ্গলে বারবার করে যে সমস্ত ইস্যু সামনে এসেছে, বিশেষ করে রাজনৈতিক সংঘর্ষ, সাম্প্রদায়িক সংঘর্ষ, তার নানা বিষয় কিন্তু রাষ্ট্রপতি শাসন বা তিনশো ছাপ্পান্ন না হলে তিনশো পঞ্চান্ন ধারা লাগু করার মতো জায়গা ছিল, এবং তা সেটা যে করা যায় সেটা কিন্তু রাজ্যপালও তার রিপোর্টে জমা দিয়েছিলেন। একবার নয়, রাজ্যপাল ইতিমধ্যে দুবার প্রস্তাব দিয়েছেন। প্রথম এই যখন পঞ্চায়েত ভোটের সময় যখন প্রচুর মানুষ মারা গিয়েছিল, আপনাদের তখন মনে আছে, তারপর রাজ্যপাল গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন, খবর আর কি তিনি সেখানে রাষ্ট্রপতি শাসনের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু কেন্দ্র কোনো নড়াচড়া আমরা দেখিনি। তারপরেই যখন এই মুর্শিদাবাদের ঘটনা ঘটল, সেটা কিন্তু শুধুমাত্র একটা নিছক আইন শৃঙ্খলা জনিত সমস্যা নয়। এর সঙ্গে রাজ্যপালের যে রিপোর্ট, সেটা যদি আপনারা আর কি মিডিয়াতে এসেছিল লক্ষ্য করেন, কিন্তু ভয়ঙ্কর কথা বলেছেন। একটা হচ্ছে মিলিট্যান্ট অ্যাক্টিভিটি, আর একটা হচ্ছে মুসলিম মৌলবাদ, দুটো মাথা চাড়া দিচ্ছে। অর্থাৎ শুধুমাত্র রাজনীতির বৃত্ত নয়, তার বাইরে দেশের সুরক্ষার জন্য এই জায়গা কিন্তু ক্রমশ জটিল হচ্ছে। এবং সেখানে রাজ্যপাল লিখেছিলেন যে কেন্দ্র সাংবিধানিক যে পদ্ধতি আছে প্রয়োগ করতে পারে, সেটা কি? সেটা নিঃসন্দেহে রাজ্যপাল ইঙ্গিত করেছিলেন সাংবিধানিক প্রয়োগ মানে হয়তো তিনশো ছাপ্পান্ন নয় তিনশো পঞ্চান্ন। কিন্তু এক্ষেত্রেও আমরা দেখলাম যে কেন্দ্র কোনো কড়া পদক্ষেপের দিকে এখনো পর্যন্ত যায়নি। এবার কি করবে?
এটা ঠিক দেখুন যে মুসলিম এলাকা বা এলাকায় বিজেপির কোনো সংগঠনই নেই এবং সেই জায়গায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে বলে গেছে ও জায়গায় ফোকাস করার দরকার নেই এবং সেখানে যে সমস্ত বুথগুলো আছে ভোটের দিন বিজেপির এজেন্ট বসতে পারবে কিনা পুরো মাত্রায় সন্দেহ আছে। তাই যেটা শুভেন্দু গিয়ে বলেছেন MaheshTala য়, সেখানে কেউ ভোট দিতে পারেনি, তো যদি এজেন্টই না থাকে তাহলে তারা বোঝাই যাচ্ছে যে সংগঠনগতভাবে কত দুর্বল। যারা বিজেপির ভোটার থাকবেনও তারা কি ভোট কেন্দ্র পর্যন্ত যদি জেনে যায় যেতে পারবে, বা অন্য বিরোধী দলের? এখানে নির্বাচনে যে হিংসা হয় সেটা নতুন করে বলার কোনো অবকাশ নেই, যদিও তৃণমূল কংগ্রেস অন্য স্টেটের দিকে থাকায়। এবং এখানে নানাভাবে ধরুন তিনটে ফেজে আমরা হিংসার ঘটনা বারবার করে দেখছি। একটা হচ্ছে ভোটের আগে, সেখানে শাসানো শাসানো হয় যে বুথে বসতে দেওয়া যাবে না, বা যারা যারা বুথে বসে তাদের বাড়িতে নানাভাবে থান পাঠিয়ে দেওয়া হয়, বা সিপিএম বা বিজেপির যারা বুথ স্তরের কর্মী তাদের হুমকি দেওয়া হয়। এটা এক, এটা সিপিএম এর আমলেও ছিল, এরকম নয় এটা নতুন তৃণমূলের আমলে চলে এসেছে, সিপিএম এর আমলেও এভাবেই শাসানো হতো। দ্বিতীয় সেটা হচ্ছে ভোটের দিন, সেখানেও হিংসা। একটার পর একটা ভোটের যদি আপনারা পর্যালোচনা করেন, সেটা পঞ্চায়েত ভোট হোক, সেটা বিধানসভা ভোট হোক, যে লাশের সারি পশ্চিমবঙ্গের ভোটের দিন দেখা যায় সেটা কিন্তু অন্য রাজ্যে দেখা যায় না। যে এত মানুষ মারা গেছে সেটা কোনো সময় দেখা যায় না। এবং তৃতীয় যে হিংসা হয় সেটা হচ্ছে ভোটের পর। সেই দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বিজেপির যে কর্মীরা মারা গিয়েছিলেন ষাট জনের ওপর, সেই তদন্ত কিন্তু এখনো শেষ হয়নি, সিবিআই তদন্ত চলছে তো চলছেই। অর্থাৎ যে হিংসা হয় সেটা আদালতও মেনে নিয়েছিল। সে সময় জাতীয় মানবাধিকার কমিশন বলেছিল যে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। তো এই যখন পরিস্থিতি, আমরা বহু ভোট ধরেই দেখছি যে হিংসা কিছুতেই থামানো যাচ্ছে না। দেখুন, এটা হয়তো যুক্তির দিক দিয়ে ঠিক যে এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং সেই সময় তার আন্ডারে এন্টায়ার প্রশাসন, পুলিশ, যবে থেকে নির্বাচনী আচরণবিধি লাগু হয় তারা সবাই তার আন্ডারে চলে আসে। তা সত্ত্বেও তাহলে কেন আইন শৃঙ্খলা আর কি মনিটর করা যাচ্ছে না বা তারা অবাধ নির্বাচন করতে পারছে না?
যতই নির্বাচন কমিশন ভোট করা, কিন্তু আলটিমেট চাবিকাঠিটা থাকে কিন্তু লোকাল পুলিশের হাতে। ধরুন সেন্ট্রাল ফোর্স কোথায় যাবে না যাবে সেইটা চাবিকাঠি থাকে তাদের। আমরা অনেক সময় দেখেছি যেই এলাকায় গোলমাল হচ্ছে সেই এলাকায় সেন্ট্রাল ফোর্সকে না পাঠিয়ে অন্য এলাকায় সেন্ট্রাল ফোর্স তারা দেখতে পাচ্ছি টহল দিচ্ছে আর তারা অন্যদের মতো কাজ করে যাচ্ছে। আর পুলিশের ভূমিকা তো শুরু হয় ভোটের আগে থেকেই, যে বলেছিলাম যে হুমকি বা নানা কাজ, সেসব তো কাজ শুরু হয়ে যায় আগে থেকে। একটা যদি পুলিশ হয় তাহলে প্রশাসনও আমরা দেখতে পারবো যে যারা এই ভোট পরিচালনার সঙ্গে থাকে তারা তিনশো পঁয়ষট্টি দিন সরকারের সঙ্গেই থাকে। হঠাৎ করে আর কি ভোটের সময় বিরাট নিরপেক্ষতা দেখাতে গিয়ে তাদের তো পরবর্তী তিনশো পঁয়ষট্টি দিনও কাজ করতে হবে, সেই ভয়টা তাদের মধ্যে কিন্তু পুরো মাত্রায় থাকে। তাহলে নির্বাচন কমিশনের হাতে তো কোনো কর্মী নেই যে কর্মী বাইরে থেকে নিয়ে এলো, সব সব রাজ্যে রাজ্যেই যাবে, তাদের মতো করে ভোট পরিচালনা করবে, সেরকম কোনো পরিকাঠামো নেই। তাদের রাজ্যে কর্মী, রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসনের ওপরই নির্ভর করতে হয়। কিন্তু রাজ্যের প্রশাসন এর যদি সম্পূর্ণভাবে রাজনীতিকরণ হয়ে যায় তাহলে কিন্তু অবাধ নির্বাচন প্রতি পদেই সেটা সমস্যা হয়। এক্ষেত্রেও এটা পূর্ণমাত্রায় হচ্ছে। এবার দেখা যাক কেন্দ্র কি করবে। দেখুন, নানা স্তর থেকে বলা হচ্ছে বা আমরা খবর পাচ্ছি যে এবার নাকি বিজেপির সেন্ট্রাল লিডারশিপ পশ্চিমবঙ্গে তেড়ে ফুড়ে আসছে বা সর্বশক্তি নিয়োগ করছে। যে সর্বশক্তি নিয়োগ করে তারা হরিয়ানা জিতেছিল, তারা মহারাষ্ট্র জিতেছিল, তারা দিল্লিতে জয় পেয়েছিল, এবার নাকি তাদের কি বাংলা চলো অভিযান। আমি এখনো পর্যন্ত কিন্তু বলার মতো কোনো জায়গা আসেনি বা বিজেপির এমনও কিন্তু নড়াচড়া করেনি সেন্ট্রাল লিডারশিপ, যেক্ষেত্রে বলা যায় যে তারা অল আউট পশ্চিমবঙ্গে আসার জন্য মনোনিবেশ করেছে। কারণ এখনো পর্যন্ত তো রাজ্য সভাপতি তারা নির্বাচিত করেনি। রাজ্য সভাপতি হওয়ার পর এটা হচ্ছে জুন মাস, সেটা দীর্ঘদিন ধরে চলছে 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 প্রসেস, এখনো পর্যন্ত সেটা শেষ হয়নি। ফলে রাজ্য সভাপতি হওয়ার পর বিজেপি কতটা গা ঝাড়া দেয় সেখানে একটা তো দল হিসাবে। এবার এই রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, যদিও তিনি বিজেপির কর্মী সভায় এসেছিলেন, সেখানে বলে গেলেন যে পশ্চিমবঙ্গে অবাধ ভোট হয় না, অবাধ ভোট হলে মমতা বন্দ্যোপাধ্যায়েরও জামানত থাকবে না। এটা তিনি বিজেপির নেতা হিসাবে বললেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে এখানে তো তার দায়িত্ব আছে। সেই দায়িত্ব কি স্বরাষ্ট্রমন্ত্রী পালন করবেন? এটাই সব থেকে বড় প্রশ্ন। কারণ অনেক সাংবিধানিক প্রভিশন আছে, সেই সাংবিধানিক প্রভিশন কি এখানে প্রয়োগ করা হবে, সেটাই বড় প্রশ্ন। এই যে শুভেন্দুরা তারা যাচ্ছেন, শুভেন্দু, সুকান্ত, অগ্নিমিত্রারা ঘুরছেন, তারা কিন্তু বিজেপিদের কর্মীদের মনোবল বাড়ানোর চেষ্টা করছেন। কিন্তু নিচের লেভেলে কর্মীরা যদি হুমকির মুখে পড়েন এবং ভোটের যত ভোট এগোবে সেটা তারও আরও তত বাড়বে, সেই ক্ষেত্রে কর্মীদের যদি উপর থেকে কোনো স্ট্রিক্ট অ্যাকশন না হয় তাহলে কি কর্মীদের সেই মনোবল ফেরানো যাবে? এক কথায় না, সেই মনোবল ফিরবে না। কারণ কর্মীদের মধ্যেও সবসময় একটা আর কি মনোভাব, কাছাড়া মনোভাব দেখা দেবে। তারা ভাবে আমরা আমাদের লাইফ স্যাক্রিফাইস করছি, অথচ অথচ উপর থেকে কিন্তু অল আউট বিজেপি যে আসবে সেটার কোনো এখনো চিহ্ন দেখা যাচ্ছে না। তাই Shuvendu Adhikari একটা চাপ দিয়ে রাখলেন, যেই চাপটা যে তোমরা রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করো। যদি রাষ্ট্রপতি শাসনে জারি না হয় তাহলে যেন অল আউট আর কি নানা ফোর্স দিয়ে নির্বাচন কমিশন যাতে এখানে আসে। ইতিমধ্যে নির্বাচন কমিশন, আমরা যখন আজকে এই প্রতিবেদন করছি সেদিনই কালীগঞ্জে ভোট, যদি একটা আর আর কি কেন্দ্রের উপনির্বাচন একটা বিধানসভা, সেখানে করে গোলমাল হওয়ার আশঙ্কা নেই, কিন্তু বোঝা যাবে নির্বাচন কমিশন কত তৎপর, কিভাবে ওয়েবকাস্টিং হবে বলেছে নতুন, সেটা কতটা তৎপর সেটা নিয়ে বোঝা যাবে সেখানে। কারণ নির্বাচন কমিশন ইতিমধ্যে ভোটার তালিকা ঝাড়াইয়ের কাজ, ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হয়েছে সেখানে। আসলে কাজটা কিন্তু অনেক, নির্বাচন কমিশনের ওপর প্রচুর দায়িত্ব, এবং যত সময় আসবে এটা ঠিক যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নির্বাচন কমিশন বিশেষ করে পশ্চিমবঙ্গের সিইও এর ঘাত প্রতিঘাত আরো বাড়বে। এবং আপনারা ইন্টারেস্টিংলি লক্ষ্য করবেন ইদানিং প্রতিটা প্রেস কনফারেন্সে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কারণে অকারণে উনি কিন্তু সরাসরি তোপ দাগছেন অমিত শাহর বিরুদ্ধে, কোনো কারণ নেই, এবং সরাসরি বলছেন উনি আর কি ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী বাইরে বাইরে ঘুরে বেড়ান, উনি সব ঠিক করেন এবং উনি বিভিন্ন এজেন্সিকে লাগাচ্ছেন, ভয় দেখাচ্ছেন।
গভর্নরদের কাজে লাগাচ্ছেন পলিটিক্যালি, তাদের দিয়ে গোছা গোছা চিঠি নিজেরা ড্রাফট করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে। আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না Amit Shah? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে। তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন।
हर सिस्टम को आपने तोड़ दिया, अब लोगों को इज्जत लेके खेलते हैं।
ফলে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অ্যাপ্রিসিয়েট করছেন, দেখুন আমরা যখন খবর রাখি, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের থেকে অনেক বেশি খবর রাখেন বা খবর পান, তার নেটওয়ার্কও খুব ভালো। তো এই জায়গায় তিনি হয়তো কোনো জায়গায় খবর পাচ্ছেন যে কেন্দ্র এবার এবং বিজেপি এবার অল আউট এ রাজ্যে আসতে চাইছে, সেটা কি ভাবে বা কি করে সেটা হয়তো এখনো সঠিক খবর নবান্নে নেই, কিন্তু আসতে চাইছে এই সংকেত হয়তো তারাই পেয়েছে। তাই জন্য, এবং সেটা যেহেতু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং Amit Shah র এই রাজ্যের উপর বিশেষ আগ্রহ আছে, তাই জন্য কিন্তু আক্রমণের কেন্দ্রে Amit Shah ই বারবার করে আর কি ফিরে আসছে। এবং ইদানিং যে কটা মহাকরণ থেকে উনি প্রেস মিট করেছেন, Amit Shah কে আক্রমণ করেছেন। যদি Amit Shah কলকাতায় আসার পর কিন্তু সরাসরি এটা নিয়ে কোনো কথা বলেননি, উনি তৃণমূলের অরাজকতা, দুর্নীতি সেসব নিয়ে মুখ খুলেছেন এখনো পর্যন্ত, কিন্তু সে অন্য কোনো বিষয় উনি বলেননি। বরঞ্চ বিজেপির যারা রাজ্য নেতা আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলছেন যে এবার বিজেপি সেন্ট্রাল লিডাররা তাদের বারবারই বলছেন যা করার সেটা করা হবে, এক ইঞ্চি জমি ছাড়া হবে না। ফলে তারাও সেটা জানার বা বোঝার চেষ্টা করছেন যে সেন্ট্রাল কতটা শক্তিশালী হয়ে তারা পদক্ষেপ নেয়। সেটা সত্যিই তাই, বাংলার মানুষও কিন্তু সেদিকে তাকিয়ে আছে। এখন রাষ্ট্রপতি শাসন জারি করবে কিনা সে তো আরও অনেক কিছুর ওপর নির্ভর করে, কারণ একটা রাজ্যে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় সে তো কিন্তু সেটা সেটা শুধুমাত্র তো একটা রাজ্যের বিষয় থাকে না, বিশেষ করে ইন্ডিয়া জোটের যারা বাদবাকি সদস্য আছে তারা সারা দেশ জুড়ে সেটা প্রচার চালায় হঠাৎ করে যে মণিপুরে এতদিন কেন করা হলো না, হঠাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই অল আউট ঝাঁপিয়ে পড়া হলো কিনা, ফলে নানা ইস্যু উঠবে। তাছাড়াও সাংবিধানিক গণ্ডির মধ্যে যে সমস্ত আর কি পদক্ষেপ আছে সেগুলো কি কেন্দ্র নেবে? কারণ ইস্যুজ অনেক, পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রও অনেক। চলুন, শুভেন্দু যে কথাটা বলল যে তিনশো ছাপ্পান্ন ধারা আর কি রাষ্ট্রপতি শাসন জারি করার কথা, কতটা পথ এগোয় কেন্দ্র? সময় খুব একটা বেশি নেই, যদি তারা সিরিয়াসলি এই রাজ্য নিয়ে তাদের কোনো আগ্রহ থাকে। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।